আমি আগামী যে লাইভ করছিলাম, গত যে লাইভটা করছিলাম সেই লাইভে কিন্তু বলছিলাম আমি শুক্রবারে চারটা তিরিশে আবার লাইভে চলে আসবো। এ কারণে আমি লাইভে চলে আসলাম। আর লাইভে আসার আগেও কিন্তু ত্রিশ মিনিট আগে আমি একটা পোস্ট দিয়েছিলাম, পোস্ট দিয়ে বলেছিলাম আমি কিন্তু ত্রিশ লাইভে চলে আসবো, এ কারণে একটি পোস্ট দিয়েছিলাম। আর লাইভে আসার কারণটা কি? লাইভে আসার কারণটা হলো আপনারা অনেকেই প্রশ্ন করতেছেন, ভাইয়া এখনও আমাদের বয়স্ক বিধবা প্রতিবন্ধী এই ভাতার টাকাগুলো নিয়ে আপনারা এখনও আরও অনেকেই অনেক প্রশ্ন করতেছেন যে ভাইয়া আমার অ্যাকাউন্ট এ আমার উপজেলায় কবে ঢুকবে, আমি এই উপজেলা থেকে বলতেছি, উনি ওই উপজেলা থেকে বলতেছে। আমি আপনাদের অনেক প্রশ্নই দেখলাম, আমার কমেন্ট করছেন কমেন্ট বক্সে, এই জন্যে আমি আপনাদের প্রশ্নগুলো উত্তর দেওয়ার জন্য এখানে চলে আসলাম। আর একটি কথা বলে নেই, সেটি হলো আজ গর্ভবতী ভাতা এই সংক্রান্ত কোনো তথ্য দিব না, কারণ এই সংক্রান্ত তথ্য আমি আগামীকাল কিংবা তারপরে একবার লাইভে আসবো কিংবা কোনো ভিডিও তৈরি করে আপনাদের সাথে শেয়ার করে দেব। এখন শুধু বয়স্ক বিধবা প্রতিবন্ধী এই তিনটি ভাতার বিষয়ে তথ্য দিব। আর আপনাদের যদি কারো কোনো তথ্য জানার প্রয়োজন হয় অবশ্যই এখানে কমেন্ট বক্স আছে, এখানে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টগুলো দেখে সেই কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব যদি সেই বিষয়ে আমার জানা থাকে। কারো যদি প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে কমেন্ট সেই প্রশ্নটা করেন। আর একটা কথা, সেটা হলো আপনারা অনেকে বলতেছেন ভাইয়া আমি চ্যানেল খুলবো একটু হেল্প করেন। হ্যাঁ, আপনারা যারা চ্যানেল খুলতে চান, ভাতা বিষয়ক তথ্য দিতে চান কিংবা ভিডিও তৈরি করতে চান, অবশ্যই চ্যানেল খুলবেন, সমস্যা নাই, আমি আপনাদের সাহায্য করব, হেল্প করব, যতটুকু পারি আপনাদের সাহায্য করে যাব। তবে একটা দিক খেয়াল রাখবেন, কোনো ভুলভাল নিউজ যেন শেয়ার করেন না, যেটা সঠিক তথ্য সেই তথ্যটাই আপনি শেয়ার করবেন, তাহলে আমি আপনাদের সাহায্য করব। তবে যারা চ্যানেল খুলতে চান সমস্যা নাই, খুলেন, ভিডিও আপলোড করেন, আমি আপনাদের সাপোর্ট দিয়ে যাব, কোনো সমস্যা নাই। আর আপনারা কোন কোন উপজেলায় থেকে কতজন টাকা পাইছেন কতজন পাননি এ বিষয়ে একটু তথ্যটা জানাবেন, তাহলে আমিও বুঝতে পারবো আপনারা কোন কোন জায়গা থেকে টাকাটা পাইছেন। তবে আমার উপজেলায় হান্ড্রেড পার্সেন্ট সবার অ্যাকাউন্টে টাকা ঢুকছে, এটা আমি নিশ্চিতভাবে বলতে পারি। আমার উপজেলায় সবাই টাকা পাইছে। এখন আপনার উপজেলাতে কে কে পাইছে কে না পায়নি এ বিষয়ে একটু জানায়েন, তাহলে বিষয়টা জানতে পারবো।
আর আপনাদের কি কারো কোনো প্রশ্ন নাই? কোনো কিছু জানার ইচ্ছা নাই? যদি জানার কিংবা কোনো বিষয় প্রশ্ন জানতে পারতেছেন না এরকম যদি থাকে তাহলে অবশ্যই জানান কমেন্টে। আমি কমেন্ট করলে কমেন্ট তো দেখতে পারবো, কমেন্ট দেখে আপনাদের সেই প্রশ্নের উত্তরটি দেওয়ার চেষ্টা করব। আপনারা কি আমার কথা বুঝতে পারতেছেন? তাহলে ভাতা সংক্রান্ত আপনাদের কোনো প্রশ্ন নাই, আপনারা সবাই টাকা পাইছেন। আচ্ছা, আমি লাইভে ত্রিশ মিনিট পর্যন্ত আছি। এখন কয়টা বাজে দেখি, এই তো চারটে একচল্লিশ বাজে। আমি পাঁচটা পর্যন্ত লাইভে থাকবো। যদি আপনাদের কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই করবেন, আমি আপনাদের প্রশ্নের উত্তরটি দেওয়ার চেষ্টা করব। আর আমি এখানেও দেখলাম আপনারা অনেকেই ইউটিউব চ্যানেলে ভিডিও তৈরি করেন, অনেকেই রেষারেষি করতেছেন, অনেকেই অনেক কমেন্ট টমেন্ট ইয়ে করতেছেন। আসলে এখানে কাউকে আক্রমণাত্মকভাবে কোনো কথা কিংবা কোনো কিছু বলবেন না। যে ভিডিও তৈরি করতে চায় সে করুক, সমস্যা নাই। আপনি চাইলে তার ভিডিও দেখতে পারেন, কিন্তু সে যদি দেখেন ভুলভাল ভিডিও তৈরি করতেছে তাহলে আপনি সেই তার চ্যানেলের সেই ভিডিও দেখলেন না, সমস্যা নাই তো। সে ভিডিও তৈরি করতে যাচ্ছে করুক, এখানে সমস্যা নাই। আচ্ছা, তাহলে আমি যে জায়গায় আছি এ জায়গায় আপনাদের একটু ঘুরিয়ে দেখাই, আপনারা একটু দেখেন। আর কারো যদি প্রশ্ন থাকে এর মধ্যে প্রশ্নের উত্তরটা দিয়ে দিবেন, সরি প্রশ্ন থাকলে প্রশ্নটা করবেন, আর আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এর মধ্যে আমি এই জায়গাটা আপনাদের একটু ঘুরিয়ে দেখাই। আপনারা এটা কোন জায়গা অনেকে হয়তো চিনেন, অনেকে হয়তো চিনেন না।
এই জায়গাটি হলো, এটা হলো বগুড়ার ভিতর একটা বাঙালি নদী। দেখতে পারছেন নদীতে অনেকগুলো হাঁস যাইতেছে। সামনে যে পাহাড়ের মতো দেখতে পারতেছেন, এখানে হলো এই নদী খনন করে মাটিগুলো এখানে রাখছে। এই তো এটাই হলো সেই বাঙালি নদী। এই সাইডে দেখেন ব্লক পাড়া হয়েছে, পাড়ি বেঁধে দেওয়া হয়েছে। আপনাদের অবশ্যই যদি কারো কোনো ভাতা সংক্রান্ত প্রশ্ন থাকে আপনারা বলেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেব। আসলে আমার লাইভের কি কোনো সমস্যা আছে? আপনারা কি কমেন্ট করতে পারতেছেন না? যদি কমেন্ট না করতে পারেন তাহলে আমার অন্য কোনো ভিডিওতে একটি কমেন্ট করে দেন, তাহলে আমি বুঝতে পারবো যে কমেন্টের কোনো সমস্যা রয়েছে, আপনারা কমেন্ট করতে পারতেছেন না।